বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে আজকে মানে চার তারিখ চার তারিখ আজকের সকাল সাড়ে আটটা থেকে কালকে সাড়ে আটটা অবধি আমরা বলছি ডে ওয়ান। এই সময় মোটামুটি পার্টলি ক্লাউডি স্কাই থাকবে, আংশিক মেঘলা আকাশ এবং সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর টেম্পারেচার পূর্বাভাস যেটা দেওয়া আছে তা আজকের ম্যাক্সিমাম টেম্পারেচারের পূর্বাভাস দেওয়া আছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর মিনিমাম টেম্পারেচার কাল সকালে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হওয়ার সম্ভাবনা। এবার আসি দক্ষিণবঙ্গের পুরোপুরি আগামী পাঁচ দিনের পূর্বাভাস। আজকে ডে ওয়ান মানে চার তারিখ বজ্রবিদ্যুৎ দমকা সহ হাওয়া সহযোগে কোনো কোনো জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং লাইট রেনের সম্ভাবনাও রয়েছে কিছু কিছু জেলাতে। মানে দক্ষিণবঙ্গের মোটামুটি সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার মধ্যে কিছু কিছু জেলাতে দমকা হাওয়া ও বজ্রপাত সহযোগে বৃষ্টির সম্ভাবনা। কাল মোটামুটি দক্ষিণবঙ্গের সবকটি জেলায় শুকনো থাকার সম্ভাবনা। পরশু আবার কিছু কিছু জেলায় দমকা হাওয়া ও বজ্রপাত সহযোগে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে।